নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের এপিসোডে আমরা এক অসাধারণ ও রহস্যময় যান্ত্রিক কীর্তির গভীরে প্রবেশ করব, সাবমেরিন বা জলের তলদেশের ভয়াবহ দানবের গল্প। এই ভিডিওতে আমরা সাবমেরিনের ইতিহাস, প্রযুক্তি, প্রকারভেদ, সামরিক ব্যবহার এবং ভবিষ্যতের দিক নিয়ে বিশদ আলোচনা করব। চলুন এই গভীর জলের নিচের জগতের রহস্য উদ্ঘাটন করি। সাবমেরিনের সংজ্ঞা ও প্রাথমিক ইতিহাস। সাবমেরিন বলতে এমন এক জলযানকে বোঝায় যা জলের তলদেশে চলাচল করতে সক্ষম। মানুষের কল্পনায় আরম্ভ থেকে থেকেই জলের নিচের জগতকে অন্বেষণের আকাঙ্ক্ষা ছিল। প্রথম দিনের প্রাথমিক নকশাগুলোতে মানুষ বুঝতে পারেছিল যে জলের গভীরে লুকিয়ে থাকা রহস্যময়তা ও সম্পদ আহরণের সম্ভাবনা রয়েছে। ঈশ্বরের অশেষ সৃষ্টির নানান রহস্য উদ্ঘাটনের জন্য বিজ্ঞানী ও অভিযাত্রীরা শতাব্দী ধরে জলের নিচের দুনিয়া অন্বেষণে ব্যস্ত ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধে সাবমেরিনগুলো একটি গোপন অস্ত্রের মতো ব্যবহৃত হতে শুরু করে। বিশেষ করে জার্মানির ইউবোট সমুদ্রের ধারে থাকা জাহাজগুলোর বিরুদ্ধে লড়াইয়ে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যুদ্ধকালের মধ্যে সাবমেরিন শুধুমাত্র বৈজ্ঞানিক কৌতূহল থেকে সামরিক গোপন অস্ত্রের রূপান্তরে পরিণত হয়। সাবমেরিনের প্রযুক্তিগত বিবরণ ও নকশা। সাবমেরিনের মূল নকশায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর জলরোধী এবং চাপ প্রতিরোধী বডি। এর বাহ্যিক কাঠামো এমনভাবে নির্মিত যা গভীর সমুদ্রের চাপকে সহ্য করতে পারে। মূল উপাদান হিসেবে ব্যবহার করা হয় বিশেষ ধাতু ও কম্পোজিট, যা উচ্চমানের স্থায়িত্ব ও শক্তি প্রদান করে। বলাস্ট ট্যাঙ্ক ও উন্মোচন প্রক্রিয়া। সাবমেরিনের চালচলনের মূল উপাদান হল এর বলাস্ট ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মাধ্যমে জলের প্রবেশ ও বহির্গমন ঘটিয়ে সাবমেরিন তার উপরে ও নিচে ওঠানামা করে। যখন ট্যাঙ্কে জল ভর্তি হয় তখন যানটি ডুবে যায়, আর জল বের করলে এটি উপরে উঠে আসে। এই প্রক্রিয়াটি অত্যন্ত সূক্ষ্ম ও বিজ্ঞানসম্মত, যা প্রতিটি মিনি সেকেন্ডে নিয়ন্ত্রণ করা হয়। ইঞ্জিন ও শক্তি। সাবমেরিনের শক্তি উৎপাদনে ব্যবহৃত হয় ডিজেল ইলেকট্রিক ইঞ্জিন কিংবা পরমাণু চালিত রিয়েক্টর। ডিজেল ইঞ্জিন মূলত জলের উপরে চলার সময় ব্যবহার করা হয়, যেখানে বাতাস প্রয়োজন হয়। কিন্তু জলের নিচে পরমাণু রিয়েক্টরের মাধ্যমে লম্বা সময় ধরে শক্তি প্রদান করা সম্ভব, যা আধুনিক সামরিক সাবমেরিনগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেভিগেশন ও যোগাযোগ। সাবমেরিনে ব্যবহৃত হয় উন্নত নেভিগেশন সিস্টেম, যার মধ্যে আছে sonar, sound navigation and ranging. এই সিস্টেমের মাধ্যমে সাবমেরিন তার আশেপাশের অবয়ব ও সম্ভাব্য বাধা চিহ্নিত করে, এমনকি অন্যান্য জাহাজ বা ভূগোলগত পরিবর্তনও শনাক্ত করে। তাছাড়া যোগাযোগ ব্যবস্থা যেমন স্যাটেলাইট ও ইন্ট্রারেডিও ব্যবহার করে গোপনীয় বার্তা আদান প্রদান করা হয়, যা তাকে তার অভিযান চলাকালে সম্পূর্ণ গোপন রাখে। সাবমেরিনের প্রকারভেদ ও কার্যপ্রণালী। সাবমেরিনকে মূলত দুটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়। ক ডিজেল ইলেকট্রিক সাবমেরিন।
প্রাচীনতম ধরনের সাবমেরিন, যা ডিজেল ইঞ্জিন ও ব্যাটারি সিস্টেমের সমন্বয়ে পরিচালিত হয়। এই ধরনের সাবমেরিন সাধারণত ছোট আকারের হয় এবং ছোট দূরত্বের জন্য ব্যবহার করা হয়। যেহেতু এগুলি তলদেশে বেশ কিছু সময় ব্যাটারির উপর নির্ভর করে, তাই দীর্ঘমেয়াদী মিশন পরিচালনায় সীমাবদ্ধতা রয়েছে। খ. নিউক্লিয়ার বা পরমাণু চালিত সাবমেরিন। আধুনিক যুগের এই সাবমেরিনগুলোতে পরমাণু রিয়েক্টরের সাহায্যে শক্তি উৎপাদন করা হয়, যা তাদেরকে দীর্ঘ সময় জলের নিচে থাকতে সক্ষম করে। এ ধরনের সাবমেরিনগুলি সামরিক প্রয়োজনে ব্যবহৃত হয়, কারণ এগুলি অতি দ্রুত এবং দীর্ঘস্থায়ী অভিযান পরিচালনায় সক্ষম। এর পাশাপাশি এই ধরনের সাবমেরিনে উন্নত অস্ত্র ব্যবস্থা ও সেন্সর সিস্টেম সংযুক্ত থাকে, যা তাদেরকে সমুদ্রের নিচে এক কার্যকর গোপন যুদ্ধজাহাজে পরিণত করে। সামরিক ও কৌশলগত ব্যবহার। সর্বোচ্চ গোপনীয়তার জন্য তৈরি করা হয় সাবমেরিন, যা সমুদ্রের নিচে শত্রু বাহিনীর কার্যক্রমে তবুও সরাসরি প্রভাব ফেলতে সক্ষম। বিশ্বযুদ্ধ থেকে বর্তমান পর্যন্ত সাবমেরিন বিভিন্ন সামরিক মিশনে ব্যবহৃত হয়েছে। জাহাজ ডুবানো ও আক্রমণ। সাবমেরিন শত্রু জাহাজ ও সমুদ্র বাহিনীর নৌযানগুলোর উপর হঠাৎ ও চমকপ্রদ আক্রমণ চালাতে পারে। এর অপ্রত্যাশিত উপস্থিতি শত্রুর মনোভাব ও প্রস্তুতি দুটোই বিঘ্নিত করে। গোপন পর্যবেক্ষণ ও গোয়েন্দা কার্যক্রম। জলের নিচে চলাচলের ফলে সাবমেরিন কোনো শত্রু বা সন্দেহভাজন কার্যকলাপ দেখতে ও রিপোর্ট করতে পারে, যা সামরিক গোপন তথ্য সংগ্রহে সহায়ক হয়। বিশেষ বাহিনী যাত্রা। অনেক সময় বিশেষ প্রশিক্ষিত সৈনিকদের সাবমেরিনের মাধ্যমে শত্রুর গোড়ালিতে পৌঁছে গোপন মিশন সম্পাদনের জন্য পাঠানো হয়। এ ধরনের অপারেশনগুলোর জন্য সাবমেরিনের সংকীর্ণ ও নিয়ন্ত্রিত পরিবেশ অত্যন্ত উপযোগী। ভবিষ্যতের দিক ও প্রযুক্তিগত অগ্রগতি। সময়ের সাথে সাথে সাবমেরিন প্রযুক্তিতেও ব্যাপক পরিবর্তন এসেছে। নতুন গবেষণা ও উন্নয়ন কার্যক্রমের ফলে সাবমেরিনের ভবিষ্যৎ এখন আরও উদ্ভাবনী ও নিরাপদ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। নিরাপত্তা ও অটোমেশন। আধুনিক সাবমেরিনগুলোতে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ও উন্নত সেন্সর প্রযুক্তি যুক্ত হচ্ছে। ভবিষ্যতে মানব নিয়ন্ত্রণ কমে গিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অধিক কার্যকরী মিশন পরিচালনা করা সম্ভব হবে। পরিবেশগত দিক। জলের নিচের পরিবেশ সংরক্ষণে নতুন ধরনের সবুজ প্রযুক্তির ব্যবহার বাড়ছে। উন্নত ইঞ্জিন ও শক্তি সিস্টেম, যেমন হাইব্রিড বা বৈদ্যুতিক চালিত সাবমেরিন, পরিবেশের উপর কম প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। বিনির্মাণ ও ডিজাইন। হালকা ও শক্তিশালী উপাদানগুলির আবিষ্কার সাবমেরিনের নকশাকে আরও উন্নত করবে। এই উপাদানগুলি জলের চাপ ও তাপমাত্রার পরিবর্তনে আরও সহনশীল হবে, যা দীর্ঘমেয়াদী মিশনকে আরও নিরাপদ করে তুলবে। সাবমেরিন শুধুমাত্র এক অত্যাধুনিক প্রযুক্তিগত যন্ত্র নয়, এটি মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে বৈজ্ঞানিক কৌতূহল, সামরিক কৌশল এবং উদ্ভাবনের মিশেলে এক অনন্য গল্প গড়া হয়েছে।
জলের গভীরে লুকিয়ে থাকা এই রহস্যময় যন্ত্রের ইতিহাস, প্রযুক্তিগত বিবরণ ও সামরিক প্রযোগ আমাদের দেখায় যে মানব সৃষ্টির সীমা কত দূর পর্যন্ত যেতে পারে। আপনাদের সকলের মতামত ও প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার নতুন কোনো রোমাঞ্চকর ও জ্ঞানসমৃদ্ধ ভিডিও নিয়ে ফিরব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন, শিখতে থাকুন। এই তথ্যবহুল যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।